জুলাই গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ ভারত দুই প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রূপ নেয় বৈরিতায়। চলতে থাকে একের পর এক সীমান্ত বিবাদ। এমনকি ভারত সরকার বাংলাদেশের সাথে আরোপ করে বাণিজ্য নিষেধাজ্ঞাও। তবে এ ধরনের পদক্ষেপে যতটা না বিপাকে পড়েছে বাংলাদেশ, তার চেয়ে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। চলতি কোরবানির মৌসুমে ভারত থেকে গবাদি পশু আমদানি বন্ধ রেখেছে বাংলাদেশ।
বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপের ফলে ভারতীয় ব্যবসায়ীদের উপর নেমে এসেছে চরম বিপর্যয়। বিশেষত কোরবানির ঈদকে সামনে রেখে ভারত থেকে বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ থাকায় ভারতীয় গরু ব্যবসায়ীরা পড়েছেন বিশাল ক্ষতির মুখে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক ক্রমশ বৈরী হয়ে ওঠে। সীমান্ত সমস্যা, বাণিজ্যে নিষেধাজ্ঞা এবং অন্যান্য কূটনৈতিক সিদ্ধান্তের কারণে ভারতের ব্যবসায়ীরা হারিয়েছেন বাংলাদেশি বাজার। তবে এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন ভারতীয় গরু ব্যবসায়ীরা। সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, পশ্চিমবঙ্গের এক কন্টেন্ট ক্রিয়েটরের সাক্ষাৎকারে ভারতীয় গরু ব্যবসায়ীরা তাদের হতাশা প্রকাশ করছেন। চার থেকে পাঁচ মণ ওজনের গরু যেখানে আগে বাংলাদেশে বিক্রি হতো এক লাখ বিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পর্যন্ত, সেখানে এখন স্থানীয় বাজারে এই গরুগুলোর দাম নেমে এসেছে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়। এমনকি এই দামেও গরুগুলো বিক্রি করতে না পেরে অনেক ব্যবসায়ীরা বাধ্য হয়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকায়ও বিক্রি করছেন গরু। বাংলাদেশ বর্তমানে গবাদি পশু উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবারের কোরবানিতে দেশে প্রায় এক কোটি পঁচিশ লাখ গবাদি পশু কোরবানি হবে, যা পুরোপুরি দেশি উৎপাদন দিয়ে পূরণ হবে। এমনকি মালয়েশিয়া, ওমান এবং আফ্রিকার মতো কয়েকটি দেশের সঙ্গে গবাদি পশু রপ্তানির চুক্তিও স্বাক্ষর করেছে বাংলাদেশ। ভারতে গরু হত্যা নিষিদ্ধ হওয়ায় সেখানকার বিভিন্ন রাজ্যের প্রায় ত্রিশ লক্ষ গরু বিক্রি না হওয়ায় আটকে আছে। এতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে হাজার কোটি রুপিরও বেশি। পশ্চিমবঙ্গ, বিহার, আসাম এবং ঝাড়খণ্ডের গরু ব্যবসায়ীরা ভুগছেন চরম হতাশায়। বাংলাদেশের গবাদি পশু উৎপাদনে স্বনির্ভরতা এবং কূটনৈতিক দূরত্ব ভারতীয় গরু ব্যবসায়ীদের জন্য বিপর্যয় ডেকে এনেছে। অন্যদিকে গবাদি পশু রপ্তানির মাধ্যমে বাংলাদেশ খুলেছে নতুন বাণিজ্যিক সম্ভাবনার দুয়ার, যা ভারতের জন্য কূটনৈতিক ও অর্থনৈতিক দুই দিকেই একটি বড় শিক্ষা।